হাই গো তুমি আমার প্রাণে এরো গো সখী, সখী চলো যা আইমার কাছে। হাই গো মায়ে মোদের ডাকছে এ প্রাণের সখী, সখী চলো যাহা আইমার কাছে। হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মাহাগো, মাহাগো তাই বলো ও মারে।
কথা বলবো না।
হাই গো তোমার রোনা ডাকছো উনিয়া মাহাগো, মাহাগো এলা মাহা আমরা সবাই। মা আমাকে ডেকেছো কেন?
হ্যাঁ ডেকেছি, তার আগে বলো তুমি কোথায়
পরে।
খাবে না? মুখ শুকিয়ে গেছে তো। চলো মা, তোমাকে খেতে দেবো, চলো। আমার সোনা লক্ষ্মী মা, বলো না, বলো কি কথা বাবা?
ও মা শোনো না, খাবো, কিন্তু তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমার কথা না, সখীদের কথা।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি।
তুমি যদি অনুমতি দিতে তাহলে ওই সানবন্দার ঘাটে স্নান করতে।
না, কখনো তোমাকে আমি ওখানে যেতে দেবো না। প্রয়োজন হলে ওই জলের থেকে আমি জল উঠে তোমাকে আমি চান করতে দেবো, তাও যেতে দেবো না।
ও মা শোনো না, যেতে দাও না আমার লক্ষ্মী মা।
যাবে? তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর কিছু না।
আরো কিছু দে তো সখী,
যাবে?
যেতে দাও না।
তুমি যখন দিলে না তখন তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দানবী দাই দে এন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব স্নান করিতে। হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো হরি মাগো বিদায় দে কে না মারে।
কিছুতেই যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে না গো ইহা হাসবো মাগো বিদায় দে এ না মারে। যেতে দেবে না তো? তাহলে তোমার সঙ্গে কথা বলবো না, খাওয়া দাওয়া করবো না।
কথা বলবে না, খাওয়া দাওয়া করবে না। আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার ময়না মা, তাহলে তুমি যাবে? যাবে তুমি স্নান করতে?
দিছে ওমা।
তোমাকে দিতে হবে, ঠিক আছে এসো। হয়েছে?
ওমা তাহলে যাও, বাবা প্রাসাদে ফিরার আগেই চলে আসবো।
বলো, চলে আসবে তো? সত্যি বলছো?
সত্যি চলে আসবো, সত্যি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তিন সত্যি যাব।
ঠিক আছে, তাহলে ফিরে এসো কিন্তু,
ঠিক আছে, যাবো আর আসবো,
বেলা যেন তলায় না।
একটুও না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, যাও গা। ওমা, যাবার বেলায় তোমার কলসিখানা কিন্তু নিয়ে যাব,
না না না, আমি কলসি দেব না, আমার বড় শখের কলসি, ওইটা তোমাকে দেব না।
না দিলে আমি চুরি করে নিয়ে যাব।
চুরি করে নিয়ে যাবে? না থাক, চুরি করতে হবে না, তুমি এসো, আমি তোমাকে কলসি দিচ্ছি।
ঠিক আছে সখী, জানি। কই রে সখী, তাড়াতাড়ি আয় না। কি রে, তুই কি কলসির বারে হাঁটতে পারছিস না? কলসি নিয়ে এলা, অনেক সুন্দর করছো। সখী, অনেক কষ্টে মার কাছ থেকে বিদায় নিয়েছি, এবার চলো আমরা ওই সানুবান্ধার ঘাটে চলে যাই। তুমি দেখিয়ে দিও।